রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, সবার সাথে শেয়ার করব নিউ ইয়ারের নতুন বছরের ব্লগ। তো সবাই দেখবে সকাল থেকে রাত্রে অবধি কী কী করি। আর দেখতেই পাবে প্রথমে শুরু হচ্ছে সকালে ঠাকুর দিয়ে। তো দেখতে পাবে মহাদেবের পুজো আরাধনা করব। আর তারপর আমাদের বাজারে কীর্তন চলছে, তো সেটা কীর্তন ফুল ব্লগ সবার সাথে শেয়ার করব। তো সবাই আমার পাশে থাকবে। Happy new year.
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह।
এই যে বন্ধুরা দেখতে পাবে আমি বাজারের নাম সংকীর্তনে এসে গিয়েছি। আর তারপর সবার সাথে আমি ফুল ব্লগটা শুরু করব। তো অনেক সুন্দর করে আমার ঘরে ঠাকুরকে পুজো দেওয়া শেষ। এখানে দেখতে পাবে কীর্তন, তো সবাই দেখো।
তো সকালের কীর্তন সবার সাথে শেয়ার করলাম। এখন দেখতে পাবে রাত্রের আর বাজারে অনেক লোকজন এসেছিল, কারণ কলকাতা থেকে এসেছিলেন প্রদীপ পাল কীর্তনী। তো উনি আমাদের কাটলিছড়াতে কীর্তন করেছিলেন। তো দেখতেই পারবে ওনার কীর্তন, সবাই দেখো।
চিৎকার করে বলল, চুপ করো, চুপ করো, তুমি তোমার লজ্জা করে না? যে সীতাকে তুমি চুরি করলে তাকে তুমি মা বলছো কেন? রাবণ বলল, মন্দোদরী,
যেদিন চোখ মুজবে সেই দিন দেখবে তোমার আর কিছুই নাই।
আর কিছুই নাই।
কি নিয়ে এসেছিলে আর কি নিয়ে তুমি যাবে গো?
আর কি নিয়ে তুমি যাবে গো?
যা তুমি করলে তা তো তুমি এইখানেই ফেলে দিয়ে চলে যাবে,
ফেলে দিয়ে চলে যাবে,
সেই দিন তোমাকে বাঁশের মাচা তৈরি করে
তৈরি করে।
বন্ধুরা দেখতেই পাবে কীর্তন সমাপন হয়ে গিয়েছে। তারপর এখানে মেলা বয়েছিল, তো মেলাতে আমরা সবাই ঘুরে গিয়ে দেখেছি অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি এখানে। তো কয়েকজন মূর্তি আমরা কিনে নিলাম ঘরের জন্য। আর দেখতেই পাবে সবাই, আর সবাই বলবে কমেন্ট করে অবশ্যই কীরকম হলো কীর্তন। আর সকাল থেকে রাতে অবধি ফুল ব্লগ সবার সাথে শেয়ার করলাম। তো অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর নতুন বছরের শুভ কামনা রইল। আর এখানেই আমার ভিডিওগুলো সমাপন করলাম। তো সবাই বলবে কীরকম হলো অবশ্যই। রাধে রাধে বন্ধু।